হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। রাস্তা দিয়ে গেছে তো আমার ব্রাশ করা হয়ে গেছে। আর ভোর দিকে দিয়ে না একটু বৃষ্টি হলো এখানে,
তাকে তো ডাকলো না।
আর সবাই চা খেতে বসে গেছে, আমাকেও আমিও খাবো। কি গো দেখো বসে আছে মেশো, সায়ন বাবুও চা খাচ্ছে।
চা খাবো তো,
কি তো আমরা আছি এখন দিদির বাড়িতে।
চা খাবানি? এক কাপ খাও।
রাস্তা থেকে চা খেয়েছে
বাগানে ঘুরে এলো।
বাজারে ঘুরিয়ে চলে এলো।
হ্যাঁ,
তো চা খাবো এখন, চলো। এই দেখো সকাল সকাল লুচি চা,
কাকে ডাকলো নি সে আছে।
সে এখন ঘুমাও,
আবার বিস্কুট। আর লাগবে না বিস্কুট, আর লাগবে না গো।
ঘুম শান্তি হলে উঠে এসে খাই।
ও বিস্কুট বেটা খাই রাখছি রে।
বিস্কুটের একটা আছে।
ওই
ক চা খাবে এসো।
হয় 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 ফোন ধরে ছাড়ে না। দেখো সায়নের চার কাপটা দেখতে পাচ্ছ? কলটাকে ছিঁড়ে দেবে, কলটাকে ছিঁড়ে দেবে, কালটাকে আপনাকে ছিঁড়ে দেবে।
আমার গাড়িকে দিয়ে দেবো।
একটু পরে বাপু।
তো এখন চা খাবো লুচি দিয়ে।
তা সে রেখে দে দিবা আমার শরীরে।
লাইটটা চার্জে দিয়ে দেবে, লাইটটা চার্জে দিয়ে দিল।
হ্যাঁ
হাসি চা, হাসি চালু বুঝো। তিন লোক তিনটে চাললেন। হ্যাঁ মা চালো।
দুষ্ট ছেলে, একদম দুষ্ট বাজে ছেলে।
বাবা চেয়ারে বসে।
যে প্রিন্স দেখো ঘুমিয়ে গেছে, এই যে ভোর চারটায় উঠলো, এখন গিয়ে শুইলো, একদম ঘুমিয়ে আছে। তো আমার স্নান করা হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ। তো এখন সকালে খাবার খাবো। যে দিদি বিছানা ঠিক করছে। কি গো
বাবা ও কি আসবে বাড়িতে দেখা পাবে।
আসো গো। দেখো সকালে খাবার লুচি, মিষ্টি,
একটা হুম ওরে তোর তোর বেটাটাই যে
ঘুগনি।
একটা
না।
তাহলে তো ঘর ছেড়ে দিয়ে এসে খাইতে পারতো।
সায়নটা বলছে কি জানো, ঘরে যাবে, আমরা তো ঘরে যাব নি।
নিচে বসবো।
হ্যাঁ, সায়ন বলছে ঘরে যাব, ঘরে আমরা যাব নি আজকে। সায়ন ঘরে যাবে একা একা, সায়ন ঘরে চলে যাবে, আমরা থাকবো। সায়ন ঘরে চলে যাবে, তার জন্য খাবে নি।
আয় আয় আয়, তো তরকারি দেখবো, এই যে আয়।
দেখো খাবো নিয়ে নিচ্ছি, দেখছে।
হ্যাঁ হ্যাঁ, চেয়ারটা ফেলি দিল দেখ।
চেয়ারটা ভেঙে যাও।
ও বাঁশ বাড়ে হনুমান গোটে পাবি ধরানি।
হুম, বাগরোল বাগরোল কালকে ছাদে বাবি তুলে দেখছো তো? Pay pay pay
ও যে জঙ্গল বাড়াটা দেখ।
তো খাবো এখন, খাওয়া দাওয়া করি, তারপর আবার বলবো।
ও আরে আজকেরও সেরকম দেখা খাচ্ছে।
মাছটা মুখ ফাটিয়ে দেবো কিন্তু আমি।
হুম, এই যে
মার খাই না পর পর ধরকচ্চার গান নিয়ে যেতে।
মধুরানী, আর এটা আমার ভাতের থালা। শুধু খাওয়া আর খাওয়া।
সারাদিন খাও আর খাও, আর সেখানে যে কাঁঠাল ভেঙে আর যে সায়ন খাচ্ছে সেখানটা।
বাবা, দেখো কত বড় বড় হনুমান ওইখানে বসে পাপ্পা পাতা খাচ্ছে। সায়ন করতে নেই। আর একটা ওই দেখো উপরে, দেখছো কত বড়, এখানে বসে আছে একটা। তো এখানে এগুলি দেখা যায়, আর আমরা দেখার জন্য চিড়িয়াখানাতে যাই। আর এখানে দেখো কতগুলি অ্যাভেলেবেল, আরও আছে সামনে। দেখো তোমাদের খায়া লাইছে চাল কুমড়। হ্যাঁ ওই তো খাইতেছে বসে বসে, এই যে এই যে খাইতেছে, দেখছো?
কাই কাই বুঝছে।
এই তো এই তো খাইতেছে চাল কুমড়।
ও
হ্যাঁ আমি বাথরুমে যাবো কইয়া দেখি ছিড়া।
হ্যাঁ গো, অত বড়টা গো ওর কোনটা? হ্যাঁ লিয়া পারি যাচ্ছে তোমরা কৌটু বলা সে লিয়া পারি যাচ্ছে অর্থাৎ
হ্যাঁ
ও মেলা কোন আছে পাশ কি?
আর সে পাতা খাইতেছে, সে পেঁপে পাতা, সে পেঁপে পাতা খাই। পাশ থেকে এখন এখানে আয়া বসে আছে। কি রে কি খায়?
তোমার এই টবগা বেশ ভালো হয়েছে, বড় বড় হয়েছে।
উপরে খাওয়া দাওয়ার পর না একটু শুয়েছিলাম, শোয়ার পর ঘুম থেকে উঠে দেখি দুই হনুমান, ওই যে দেখো।
কিছু রাখা যায় না। এখান এখানে তো সবাই বাড়ি বাড়ি তো এটা হয় না, কি বলে, চাষ করে শাক সবজি লাগানো হয়, বাস এসে খেয়ে নেয়। এখন কি খাচ্ছে না, ওদের গাছ থেকে চাল কুমড় পেরে নিল, চাল কুমড় খেয়ে নিছে, যে খাইতেছে বসে বসে। আরেকটা ওই সাইডে এত বানর এখানে, ওইগুলিকে আমরা দেখতে যাই চিড়িয়াখানাতে, আর ওদেরকে দেখতে হয় বাড়ি ঘরে। এখন
ডাল কোথায় রে? আ হুমান
আমরা কত দেখতে যেতাম চিড়িয়াখানাতে দেখার জন্য বাঁদর কত কিছু, আর এখানে বাঁদর অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, ভালো লাগে দেখতে।
রাতির বেলা বেল গনে এসেছি আবু।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। এখন একটু বিকাল হয়ে গেছে, তো আমরা দিদির বাড়িতে ঘুরতে এসেছি, থাকবো কিছুদিন, তারপর বাড়ি চলে যাব। কি ধরে আছে, কি লেবু জানি বলে এটাকে, জানি না আমিও ঠিক নাম, তোমরা কে চিনো বলবে তো এটাকে কি বলে, কি লেবু বলে, বাতি লেবু কি লেবু। অনেকটা ধরে আছে এই যে, অনেকগুলি পুরা গাছ ভর্তি। কি কেন সায়ন হনুমান দেখে ভয় পেয়েছে। এদিকে আয়, এখান থেকে দেখা যায়, দেখ দুইটা একসাথে, আয় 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 চল আয়। হনুমান, হাই হাই ভগবান, পড়ে গেছে গো। পেয়ারা খাইতেছে বসে বসে, এখান থেকে পেয়ারা পাইরে নিচে, এই যে গাছ থেকে উপর থেকে দেখতে পাইছে, আর বাস যেভাবে আইছে। এ মা, ও তো সবগুলি ওইটাও আইব।
হ্যাঁ ঠিক আছে বাবা দেখ রে, আমি ডাকবো হুমানকে।
দেখছো কি পরিমাণে এত যন্ত্রণা করে ওরা বাড়ি ঘরে এসে, কি সুন্দর করে বসে বসে খাইতেছে। এই তো খায়, খেয়ে লিছে বলতে প্যাকেট লাগাচ্ছে পেয়ারার মধ্যে।
বলো ও দাদু দাদু কই, দাদু মাটি বয়টে কো ওদিকে বৃষ্টি হয়েছিল?
দেখো হনুমানের যন্ত্রণা কিচ্ছু রাখা যাবে না।
বৃষ্টি হয়নি কালকে রাতের বেলা?
টোটোয় আসবো, বাড়ি পড়ছি এই তো যাবো, আর তুমি তো ফোনটা করলো।
গামলা দেখতে যাবে, গামলা।
শম্পাকে তো কালকে কতবার ধরে সাত আটবার ধরে মনে ফোন করেছি, মা ফোনটা কি ধরে রে।
দুধ প্যাক লিখবে চা কর।
আমি বলি চলে আসে, মনে নেই খেচড়ি আনতে যাওয়ার কথা, খেচড়িটা নিয়ে আসবে না কি রে।
যা তোনে ঘুরে ঘুরে আইসি যে একটু।
আইসা সবে ঢুকিয়া ফোনটা করলি,
তাকে কে দেখবো?
হ্যাঁ
সে তো ঘুমাইতেছে।
ধরেনি ধরেনি, তারপর অনেক পরে যেতে ধরলো।
হ্যাঁ উঠে আছি তো, মানে উঠে পড়লো কাই ঘুরতে যাবো, তুমি তো ঘাটের কাজ পর্যন্ত যাবো।
আমি বলি জেঠিকাই গো, মানে জেঠিকাই জানবি না, খেচড়িটা নিয়ে আসে নাকি, জেঠিকে ক যে খেচড়িটা লিয়ে আসবে।
আমরা একটু হাঁটতে যাচ্ছি রাস্তায়,
আর আমরা বাড়ি যাবো ঘুরতে, তাই যাবো কাল ঘুরে আসি তো। এই তো কোচার রাস্তা ভালো না,
একটু বিকাল হয়।
রাস্তা ভালো নেই আর নেই, ও লোক গামলা দেখতে হবে আমরা। হ্যাঁ ঘর কোনোদিন যাইনি, সবটুকু সবটুকু মিলে রোজা না হয়।
দেখতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, খুব সুন্দর করে সাজায়।
আমি জুতা করছি।
কাজুতা দে আমারে, আরে পায়ে লাগে আমার, দে না।
না না
জানো তো তোমার দেখো তার ছোট বউ ভিডিও করবে দেখো।
আমাকে রাস্তায় ফেলে
আমার আমি হাঁটতে পারি না খালি পায়ে, তার জন্য মনীষা থেকে জুতা নিয়ে নিলাম।
তোমার কি বন্ধু আছে কটে? কে কটে আমার বন্ধু আছে? ছোট বৌমা কটে? না জানো তো করে তো আমার শাশুড়ি বন্ধু আছে কটে, আমার শাশুড়ি জামা করে মেয়ে বন্ধু না ছেলে বন্ধু
এখন ওরা এখানে এসে বসে আছে রাস্তার মধ্যে, দেখতে পাচ্ছ?
দাঁত কাটে।
দাঁত দেখো,
বয়স হয়েছে না,
এখানে বসে আছে।
আর কি আছে?
যা যা আসতে শুয়ে নি, আইজও আসতে শুয়ে নি।
অনেকটা বেলা হয়ে গেছে, এখন
বাবারে বাবা কি যে
কি
সন্ধ্যা সন্ধ্যা হয়ে
হচ্ছে, ছাদ নু
অত্যাচার বটে, এটি বটে
আসছে।
নিজ নু এঠি নু ওঠি নু,
সেটি বটে, ওরা গোটা কথা শুয়েনি।
তো ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এখানে শেষ করব।
ওরা ওরা শুধু বাইরে বাইরে
ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরবর্তী নেক্সট নতুন একটা ভিডিও নিয়ে
আইসে তো পিছনে।
গাড়ি এসে ব্যাগ লোক বকে দে, কেউ বকতে বাদ দেয়।
আসবো। তো আজকের জন্য অতটুকুই, এখানেই রাখছি।